বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ফরিদপুরের সদরপুরে বর্ণাঢ্য র্যালি ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেল চারটায় উপজেলা পরিষদ চত্বরে ফরিদপুর চার আসনে এমপি পদপ্রত্যাশী এম এম হোসাইনের নেতৃত্বে এ আয়োজন হয়। অনুষ্ঠানে সদরপুর সরকারি কলেজের সাবেক ভিপি শাহ জামাল সাহেব মিয়া, বিএনপি নেতা রফিকুল ইসলাম বাবু মোল্লা সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন। সমাবেশে বক্তারা বিএনপির গৌরবময় ইতিহাস ও ত্যাগ তিতিক্ষার কথা স্মরণ করেন এবং গণতন্ত্র পুনরুদ্ধার ও ভোটাধিকার প্রতিষ্ঠায় সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। সংক্ষিপ্ত আলোচনা শেষে উপজেলা পরিষদ চত্বর থেকে একটি বিশাল র্যালি বের হয়। র্যালিটি সদরপুর উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে কৃষ্ণপুর মোড়ে গিয়ে শেষ হয়। এতে হাজার হাজার নেতাকর্মী মিছিল সহকারে অংশগ্রহণ করেন। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh।